আরণ্যক গল্প শোনায় বাংলার বদ্বীপ অঞ্চলের গ্রাম্য সরল মানুষের, যেখানে কান পাতলে শোনা যায় নদীর ফিসফিস আর জোয়ার ভাটার ছন্দে ম্যানগ্রোভের ডালপালার খসখস উল্লাস। এখানেই আছে সেই রহস্যময় প্রাণবন্ত ধাঁধা লাগানো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। একসময় এটি ছিল গহীন অরণ্য, যেখানে জল ও স্থল অবিচ্ছেদ্য আলিঙ্গনে বেঁধে রেখেছিল একে অপরকে। সুন্দরবনের মানুষজন প্রকৃতির সাথে বিভিন্ন প্রতিকূলতাকে সঙ্গী করে আশা, হতাশা, জীবন মৃত্যুকে বাজি রেখে এগিয়ে চলেছে জীবনের স্রোতে। এই বদ্বীপ অঞ্চলের অধিবাসীরা জীবিকার সন্ধানে জীবন স্রোতের বিপরীতে বিপদ সংকুল জঙ্গলের মধ্যে মধু, মোম, কাঁকড়া, মাছ ধরার জন্য পাড়ি জমায়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এই জঙ্গলের মতনই অতি রহস্যময়। তাকে হয়তো সবসময় চোখে দেখা যায় না, কিন্তু তার নিঃশব্দ উপস্থিতি, মায়াবী জ্বলন্ত দৃষ্টি, অদৃশ্য ডোরাকাটা উপস্থিতি অরণ্যবাসীরা যেন সবসময় টের পায়। একটা অদ্ভুত ভয় মিশ্রিত শ্রদ্ধা জড়িয়ে আছে এই অনুভূতির সাথে। আসলে এই অরণ্যে কেউই একা নয়। মানুষ আর বাঘের সাথে আছে তাদের উপাস্য জঙ্গলের দেবী বনবিবি। হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই দেবীর পুজো করেন। বনবিবি জঙ্গলের সকল প্রাণী ও মানুষের রক্ষাকর্ত্রী। বনবিবি পালাগানে উল্লেখ পাওয়া যায় আদিম অরণ্যের একমাত্র দেবীর। এই সকল বিষয়ে সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বেহালা বহু বছর আগে যা সুন্দরবনেরই অংশ ছিল, আজ তার গায়ে শহুরে রং লাগলেও আজও সে ভোলে নাই বাঘের গর্জন, নদীর ছলছল শব্দ, মানুষের না বলা কথা কিংবা ম্যানগ্রোভের শোঁ শোঁ শব্দ। এই কাজের মাধ্যমে বাস্তব লোককথার বুননে সুন্দরবনের সেই আদিম অকৃত্রিম বন্য বীভৎস সৌন্দর্যের নকশিকাঁথায় বোনা হয়েছে। সুন্দরবন ভাটির দেশীয় অপরাজেয় মানুষ কোলাজের মতন ম্যাপের সারিতে চোখ আটকে রাখে বহুক্ষণ। জিজ্ঞাসু দৃষ্টি বারবার ঘুরে চলে দক্ষিণ থেকে উত্তর, মাতলা থেকে বিদ্যাধরী, সীতারামপুর থেকে নেতাধোপানি, ছোট ছোট ঘর, নৌকা, জাল, খাল বিলের কাটাকুটি আর সাগরের জলে পা ডুবিয়ে ভেসে থাকা বদ্বীপের সারি দেখতে দেখতে মন চলে যায় সুন্দরবনে, গরান হেতাল অর্জুনের দেশে। মানচিত্রের ভিড়ে উঁকি মারতে থাকা বিলুপ্ত বা বিলুপ্তপ্রায় প্রাণীর দল যেন তাদের বিবর্তনের ইতিহাস বলার জন্যেই উঠে এসেছে ইতিহাসের পাতা থেকে। মানচিত্র শুধু মানচিত্রই নয়, তা যেন এই অঞ্চলের প্রায় 150 বছরের নানাবিধ আর্থসামাজিক ভৌগোলিক পরিবর্তনের দলিল, যা সম্ভব হয়েছে মানুষ ও প্রকৃতিকে অব্যক্ত বোঝাপড়ায় ও বিবর্তনের নিজ ভাষায়। ম্যাপ দেখতে দেখতে মনটা যখন উজানের টানে ভেসে যেতে চায়, ঠিক তখনই পা থেমে যায় বনবিবির সামনে। বনবিবি বা ওলাবিবি সুন্দরবনের সকলের আরাধ্য দেবী। বিভিন্ন গল্প উপকথায় বনবিবির উল্লেখ পাওয়া যায়। বনবিবির কথা বললে দক্ষিণ রায়ের কথা তো বলতেই হয়। যদিও কোনো এক সময় বনবিবি ও তার ভাই জঙ্গলি শাহ দক্ষিণ রায়কে ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত করে জঙ্গলের একেবারে দক্ষিণ প্রান্তে তার সীমানা নির্দিষ্ট করে দিয়েছিলেন। দক্ষিণ রায় হচ্ছেন আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, যাকে দেখতে দেশ বিদেশ থেকে লোকে ভিড় জমায় সুন্দরবনের কূলে উপকূলে। এই ছবিগুলি সবই সেই রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ।
আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন খুবই দরকার, কিন্তু অনেক টাকার জন্য কিনতে পারছেন না। কোনো চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে আর নিয়ে যান মাত্র 3000 টাকা থেকে দারুণ দারুণ ফোন।
একদিন, দুদিন, তিন দিনের ব্যবহার করা কিংবা আনবক্সিং আনইউজড শুধুমাত্র সেল কাটা স্মার্টফোনও পেয়ে যাবেন এখন আপনাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায় সুলভ মূল্যে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে সমস্ত কোম্পানির অরিজিনাল বিল, বক্স, চার্জার, কাগজ সহ সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
এছাড়াও সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে পাচ্ছেন বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল অ্যাক্সেসরিজ, যেমন চার্জার, হেডফোন, পাওয়ার ব্যাংক সহ যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ সামগ্রী।
তাছাড়াও আপনার পুরনো ফোনটি সেল করুন। এই সর্বপ্রথম সমস্ত কোম্পানির সমস্ত রকম পুরনো ফোন কেনাবেচার বিশ্বস্ত শোরুম। চলে আসুন সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
Second hand mobile shop, Isha কোম্পানির মোড়, টোটো টোল ট্যাক্সের পাশে, মিষ্টির দোকানের পাশের গলির ভিতর, ধুলিয়ান, মুর্শিদাবাদ।